चंद्रमा सोजात सक्षो सूरीजो अजयत श्रोत्रतवायु प्राणच मुखाद निरजात श्री भागवत भगवान है सिर् भागवत भगवान की है आरती है भागवत भगवान की है आरती पे तारती भागवत भगवान की है आरती पपियो पूतम सिखयम दुष् भागवत भगवान की है आरती पप्यो पोप से नीति पपियो पोतम सिख पातियों को पोपा से है आरती तो निराला है अमर नंद मुक्ति पंत ये पंचम वेद निराला है अब जगाने बाला है अब ज्योति जगाने बाला है अब ज्योति जगाने बाला है अब ज्योति जगाने बाला है और नाम यही हर जान यही और नाम यही कौन सहन और नाम

आरती तो है आरती पापियो पाप दिया है आरती पापियों को दिया है आरती सांस की जी पावन पुन को पिता ने है दे बापू भूमित माल शांति की पावन को मिटाने वाला है हो शांति तो पावन भूल तो बापू भूमिता माल घोरी गेश माल घोरी देश कराने माल घोरी दल वाला है सुखकरणी वाली सुख करनी हर पानी सुखकरणी वु करी हदी हर मधुसूदन की आरती आरती को भगवान से यार दक्ष भाग भगवान है

बना ले वाला है बिगड़ी मना वाल हैिर बना वाला है बिगड़ी मना मनिको बना रे वाला है यही यही श्रीराम लगी भनस्या रामी घोटे श्रीराम लगी भनस्या यही गिंद गुरुदेव लोग से है आरती भाव भगवान है आरती पाप लोग पाप से है आरती पाप लोग पाप से है आरती भर कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम हरे राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम

고맙 <목소리나> भक्तो सद भगवान की सदगुरु के भगवानिया सभावन महाप्रभु की यार।

कथा मृतकों की जय हरि नाम संवर्धन की जय अपन अपन श्री गुरु महाराज की जय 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 श्री नादेश भगवान की मादृश धमेर पर मारा था तुम अस्मदीय श्री गुरु माधव पत्नी संकातित भूलंटित धन्यवाद मणिपाल अर्पण अंतर समुपस्थित समय समूह साधु संतो महात्मा वैष्णव भक्त

बेपद सूर सो स्वाद कहा पुनी ताल मजीद बचाते फिरे मिरा मत बार सिचाह कहा सिया राम कथा कितनों ने लिखी तुलसी जैसे मर जाद का नरसिंह बसे प्रति खंबन में प्रकारन को प्रहलाद कहा आज आज प्रति स्तंभ में तीन स्थित भगवान विराजमान है भगवान के प्रकट को प्रकट करना निमित्त बल्ला जी को ओय प्रकार ओय कांति विश्वास पिकांतिक भरोसा कृष्ण बिना कृष्ण एक ई भावना नसिंहदेव प्रल्हाद जी पति कृपा करले नसिंहदेव कृपाते प्रल्हाद महाराज 5 वर्षांच्या वयाशी राजा होई गेले धर्म पूर्वक राज्य शासन करते लगे परीक्षित महाराज प्रश्न करले ভগবান শুনেছি নাকি স্বয়ং ভগবান নাকি কোন সময়ে গজরাজকে রক্ষা করেছিল। গজরাজ তো পশু ছিল ওকে কি প্রকার রক্ষা করেছিল আসিত গিরিবার ত্রিকুট ইতি বিশ্রুত সেমান যোজনাচ্যুত মৎস্যতা এখানে যে বর্ণনা করেছেন গজরাজের চরিত্র আমাদের এই সংসার জগতের যে পরিস্থিতি তাকে স্পষ্টিকৃত ভাবে তুলে ধরেছে গজরাজের চরিত্র কি বললেন এখানে আশিত গিরিবারেও রাজন ত্রিকুট ইতিমিশ্রিত ত্রিকুট নামক পর্বতের কাছে ক্ষীর সাগরের মধ্যখানে ত্রিকুট নামক এক পর্বত আছে এই পর্বতের মধ্যে এক গজরাজ ছিলেন যার শরীরে দশ হাজার হাতির গল ছিল তার পত্নীগণ অধিক পত্নী কত ছিল অধিক বিশাল বংশ ছিল কদাচিত পত্নী পুত্রকন্যা সহ গজরাজ ওই ত্রিকুট পর্বত থেকে কাছে ঝর্ণা ঝর্ণার জলে স্থান করছিল ওই নদীতে সুড় দিয়ে জল নিয়ে একে অপরের উপরে ফেলছিল জলক্রীড়ার সময় এমন সময়ে থেকে এক পেছনের পা ধরেছে ট্রেনে নিয়ে যাচ্ছে জলের ভেতরে দিকে এই যে লীলাটি এখানে বর্ণন করেছেন ধ্যান দিয়ে বহুত দেখেন এই সংসার এক বিশাল সাগর শতরম ত্রিগুণাত্মিকা মায়া ত্রিগুট পর্বত জীব এখানে গজরাজ ধীরে ধীরে পেছন দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে মৃত্যুর দিকে একশো বছর ধরে এই গজ যুদ্ধ চলছে আর যখন চলছে না জলজন্তু জলেতেই তার বল অধিক হয় স্থলে তার বল কাজ করে না কিন্তু জলজন্তুর জলে অধিক বল হয় আর স্থলজীবীর জল জলেতে কাজ করে না পত্নী পুত্র কন্যা সুড়ে সুর লাগিয়ে উপর দিকে টানতে আছে সহস্র দিকে এক জীব সংসার থেকে কি প্রকার অবস্থায় থাকে যখনই ব্যাধিগ্রস্ত অবস্থায় বিছানায় পড়ে যায় সংসার পরিজন বন্ধু বান্ধব বাঁচানোর জন্য ধন সম্পদা চাচ ঢেলে দিয়ে আপ্রাণ চেষ্টা করে বাঁচিয়ে নেব কিন্তু কালের কবল এ প্রকার একদিন দুদিন চার দিন মাস ছ মাস এক বছর দু বছর পুত্রকন্যা আদি সবাই দেখে তাদের যখন দেখি তো মরেও না বাঁচেও না একে একে ধীরে ধীরে নিজেদের কাজে চলে যায় আজ গজরাজের ওই পরিস্থিতি দাঁড়িয়েছে একশো বছর যখন হতে যাচ্ছে পত্নী পুত্র কন্যা সবাই ছেড়ে ছেড়ে বনে চলে যাচ্ছে এমন সময়ে এমন সময়ে গজরাজ বলছে হে পত্নীগণ হে পুত্র কন্যাগণ তোমরা ছেড়ে দিয়ে চলে যেব না কারণ দেখো তোমাদের দেখতে দেখতে আমি প্রাণ ত্যাগ করবো আমি মরেও শান্তি পাবো আর তোমরা যদি চলে যাও না আমি মরেও শান্তি পাবো না হাতে নিব বলে তুমি তো মাছও না মরো না তোমাকে নিয়ে কি আমরা নিজেদের জীবন দেব নাকি কত বৎসর হয়ে গেল ভোজন নেই কিছু নেই এখানেই পড়ে থাকবো গজরাজ বলে হে পত্নী পুত্র কন্যাগণ তোমার তোমাদের নিমিত্ত আমি আমার জীবন যৌবন সুখ স্বচ্ছন্দ সমস্ত দিয়ে ঢেলে দিয়েছি আজ মৃত্যুর সময়ে তোমরা আমার সম্মুখে থাকবে না বলে আমরা তুমি যে করেছ না তার জন্য অনেক করেছি আমরা অনেক করেছি আর সম্ভব ঠিক এই প্রকার সংসারেও বৃদ্ধ ব্যক্তি পড়ে থাকেন মাতা পিতা সব বৃদ্ধ অবস্থায় ঘরে পড়ে থাকে পুত্র কন্যা সবাই মিলে কিছুদিন দেখতে থাকে তারপরে বলে তুমি তো মরও না আমাদের সংসার নাই আমরা দেখবো না তোমাকে নিয়ে পড়ে সবাই একে একে ছেড়ে ছেড়ে চলে যায় আর অন্তিম শ্বাস অন্তিম শয্যা যখন এসে দাঁড়ায় তখন অন্তিম শয্যা এসে দাঁড়ায় তখন ওই ব্যক্তি যে জীবনের সর্বস্ব ঢেলে দিয়েছে সংসার নিমিত্ত আজ গোবিন্দকে কেউ ছাড়া তার কাছে কেউ নেই কেন জানো ফটি আছে সরোবরে কমল আশ্চর্য শোভা মান সরোবরে কত সুন্দর পদ্ম পুষ্প পুষ্প কত সুন্দর সবধার করেছে গুণ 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 রবে কত মধু করে কেমন পুলকে তারা পান করে যখন আপনার বল আছে বয়স আছে সম্পদা আছে অর্থ আছে আপনি রোজগার করে দিতে পারছেন কত ভ্রমর কত স্বার্থী পেছনে লেগে আছে পাওয়ার কিন্তু এরা হারাইবে এদিন যখন আসবে কি অলিয়ার করিতে গুঞ্জন আশায় বঞ্চিত হলে আসিবে না আর আর না আসিবে করি মধুর ঝমকার সুসময় বন্ধু বটে অনেকেই হয় অসময়ে হায় হায় কেহ কারণ কিন্তু প্রতি মৃত্যুর পরেও কমতি বাড়িতে একটি ছেলে ওই ছেলেটি মদ্যপান করে জুয়া খেলে ব্যাস্যাগমন করে গৃহের যাবতীয় সম্পদা সব বিক্রি করে দিয়েছে কিচ্ছু নেই আজ মা বুড়ি মা একা আছে ঘরের যে কিছু বাসনপত্র ছিল এখন ওইগুলি বের করেছে নিয়ে যাবে। মা বাধা দিচ্ছে যে পুত্র আমি তো আজ নয় কাল মরেই যাবো তোর কি হবে তুই এই কটা বাসন আছে কমসে কম এটা তো রাখ আমি রান্না করে দে কিসে খাওয়াবো মা আটকায় ছেলে শুনবে না মাতা পুত্রের মধ্যে হুস্তা হুস্তি চলতে আছে বহু সময় যখন এ প্রকার চলতে আছে ও তো মদ্যপান করে আছে তার মস্তিষ্ক কিছু নেই কাছে ছিল কুড়ুল কুড়ুল দিয়ে মাকে কাটতে আরম্ভ করে দিয়েছে টুকরো টুকরো করে মা কেটে ফেলেছে মাকে কেটে ফেলে মা এখন শরীরকে কি করবে লুকানোর নিমিত্ত একটি ঝুড়িতে করে ভরে মাথায় করে নিয়ে যাচ্ছে সন্তানের প্রতি মায়ের আশীর্বাদ কেমন দেখেন মাথায় করে নিয়ে চলছে চলতে চলতে তাড়াতাড়ি করে যাচ্ছে রাত্রের অন্ধকারে লুকিয়ে কোথাও লুকিয়ে দেবে পথে চলতে চলতে একটি পাথর ছিল পায়ে উঁচুট লেগে গেছে যখন উঁচুট লেগে যায় ঝুড়ির ভিতরে থাকা মায়ের কাটা শরীর বলছি আরে পুত্র সাবধানে যা তুই পড়ে যাবি জি তোকে চোট লেগে যাবে কিন্তু পুত্র তার মর্যাদা দিতে পারে তার মর্যাদা দেওয়ার মতো পুত্রের কোন ক্ষমতা নেই বৃদ্ধ অবস্থায় ঘরে পড়ে থাকে দেখার মতো সময় নেই যখন ছোট ছোটবেলায় পুত্র যখন ছোট ছিল না বাবার সঙ্গে আঙুল ধরে ধরে যেত প্রশ্নের ছবি লাগিয়ে দিত বাবা এটা কি বাবা ওটা কি বাবা ওটা কি বাবা ওটা কি বাবা উত্তর দিতে দিতে কোনোদিন পরিশ্রান্ত হয়নি হাজার লাখো প্রশ্নের উত্তর দিয়ে চলতো আর ছেলে পড়ালেখা করেছে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হয়ে এসছে ঘরের মধ্যে কম্পিউটার নিয়ে বসে আছে বাবা তো কোনোদিন দেখেনি এসে বলছে বাবু রে এটা কি রে আর পুত্র উত্তর দিচ্ছে এখানে গজগজ গজ করো না তো বেশি কথা বলো না তো আমার সময় যাচ্ছে বাবা মনে মনে ভাবছে তোকে পড়িয়ে শিখিয়ে এ পর্যন্ত আনার জন্য আমার শরীরে রক্ত জল করে আমি ঢেলে দিয়েছি ছোটবেলায় লাখো লাখো প্রশ্ন করতেছি সব উত্তর দিতাম আজ একটা প্রশ্ন করেছে তো আমি বকবক করতে আছি এ পুত্রের পরিস্থিতি আজ গুজরাটের চরিত্রে সাংসারিক জগতেরwidetilde চিত্রটাকে সামনে তুলে ধরেছে পরিষ্কার অতএব কিন্তু এরা হারাইবে এদিন যখন আসিবে কি আর করিতে গুঞ্জন আশায় বঞ্চিত বলে আসিবে না আর আর না আসিবে করি মধুর সুসময় বন্ধু বটে অনেকেই হয় যখন পয়সা থাকে না বহু বন্ধু পাওয়া যায় কিন্তু অসময় হায় হায় কেহ কারো নয় কেবল ঈশ্বর আর বিশ্বপতি যিনি সকল সময়ের বন্ধু সকলের তিনি কেবল ঈশ্বর বিশ্ববতী যিনি সকল সময়ের বন্ধু তিনি আর দু কেউ বন্ধু থাকে না আজ গজরাজের পত্নী পুত্র কন্যা সবাই ছেড়ে দিয়ে চলে গেছে গজরাজ মনে মনে ভাবছে হায় রে যাদের নিমিত্ত আমি জীবন যৌবন সর্বস্ব অর্পিত করলাম তারা ছেড়ে দিয়ে চলে গেল যদি আমার এই জীবন যৌবন দিয়ে আমি গোবিন্দকে ডাকতাম আমি গোবিন্দকে পেয়ে যেতাম নিশ্চিত রূপে গোবিন্দকে লাভ করতাম আজ গজরাজকে কুমির টেনে নিয়ে চলে গেছে জলের মধ্যে কেবল সুরটুকু বাকি আছে কেবল সুর